এই গরুর জন্য কাটতেছো? এ এই যে কাটতেছো একদিনের জন্য, আর ডেলি ডেলি কাটতে হবে?
ডেলি টাকা।
হুম, ভালো, এনে তো অনেক ঘাস হইছে। এ মনে হয় নতুন মাটি ফালাইছে করে অনেক ঘাস হইছে না?
এই এমনি রাস্তার ধারে ঘাস হয়।
হয় না? আমাকে এই জায়গায় দুধের লিটার কত এখন?
আমাদের অনেক রকম বিক্রি,
অনেক রকম বলতে গেলে
বাইরে যারা না তারা সত্তর টাকা,
সত্তর টাকা বাইরে যারা নেয়, আর এর এনে সত্তর আশি, আর এনে কত দিলে?
সত্তর টাকা আশি টাকা। অনেকটা দিনে আনতাম তো এখন কিছু নেই, এখন দাম বাড়িছে, অনেকটা মনে হয় আনে আটান্ন টাকা,
আটান্ন। দোকানে আশি টাকা, ষাট টাকা, মানে এক এক জায়গায় এক এক রকম দাম।
দোকানে ষাট টাকা। অনেক কিছু জানো
হ্যাঁ
তোমরা জানো থাও।
হ্যাঁ, ওনে অনেক কেউ কেউ ষাট টাকা নেয়, কেউ কেউ সত্তর টাকা নেয়। আবার ডিগলিপুরে গেছি, ডিগলিপুরে আশি টাকা, মানে এক এক জায়গায় এক এক রকম দাম। এই যে দাদু,
হ্যাঁ, নমস্কার।
তো দাদু তোমার নাম কি?
কিরণচন্দ্র বাইন।
ওহো, দাদু তোমার বয়স কত এখন বর্তমান?
এই Seventy eight.
Seventy eight. তা তো অনেক বয়স হয়ে গেছে। তো আমাদের একটু আমাদের এই গ্রামের ব্যাপারে একটু কিছু বলো, বা একটু আন্দামানের ব্যাপারে কিছু বলো, যে আমার দর্শকরা ওরা জানতে চায় যে আন্দামান কেমন, বা আন্দামানে কেমন কি। যেরকম কালাপানির নাম শুনে যে আন্দামানে মানুষ আসে না, এখন তো সবাই জানে গেছে যে ট্যুরিজম এরিয়া, সবাই এখানে আসে বাইরে দিয়ে। আগে তো কালাপানির নাম শুনলেই সবাই ভয় পাইতো আসার জন্য। তো আমাদের এই গ্রামের ব্যাপারে বা আন্দামানের ব্যাপারে বা এই জায়গা কবে কি সেটেলমেন্ট দিয়েছে সে একটু কিছু কিছু কও।
আগে ব্রিটিশ পিরিয়ডে কালাপানির নাম শুনলে তো মানুষ মানে ঘর ছেড়ে পালাতো।
হ্যাঁ,
তখন তো আন্দামান বলতে বলতো এটা হচ্ছে কালাপানি বা নির্বাসন এরিয়া, মানে যারা ও মেইনল্যান্ডে মানে মুখ্য ভূমিতে, কলকাতা বা সেই দিল্লি হোক, চেন্নাই হোক, ওখানকার লোকজন মানে ভয় পেত।
হুম হুম হ্যাঁ। হুম
এখানেও তখন তো ব্রিটিশ পিরিয়ড, তখন যেসব লোক মানে ব্রিটিশদের বিরোধী কাজকলাপ করছে দেশ স্বাধীন করার জন্য, তাদের এই এই সেলুলার জেলে এনে ওদের বন্দি করে রাখছে।
হুম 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 হুম
ওদের প্রতি বিভিন্ন প্রকার অত্যাচার করেছে, কত লোকের ফাঁসি দিয়েছে, বীভৎস অত্যাচার।
হুম
ওখানে সেলুলার জেলে আসলে পরে এখনও সেই সব মূর্তিগুলো আছে যা দেখলে মানুষ শিউরে ওঠে।
হুম
হ্যাঁ, আর তারপরে আস্তে আস্তে তো দেশ যখন স্বাধীন হয়ে গেল, তারপরে আপ আন্দামান তো এটা একটা কালাপানির দেশে ছিল।
হ্যাঁ হুম
তা দেশ স্বাধীন হবার পরে আস্তে আস্তে পূর্ব পাকিস্তান থেকে যেসব মানে শরণার্থী ভারতে আসছিল, তাদের এইখানে পুনর্বাসন দেওয়া হয়।
হুম হুম। না, হ্যাঁ, আমাদের যে আন্দামানের সব মানুষজন তো সব বাংলাদেশের, বাংলাদেশ দিয়ে রিফিউজি বানায় আমাদের এখানে নিয়ে আসছে।
হ্যাঁ, এখন বেশিরভাগই বাংলাদেশি। হুম।
তো সেই দাদুর জন্ম কোথায়?
আমার জন্ম পূর্ব পাকিস্তান, তখন তো পাকিস্তান, হ্যাঁ, তখন পূর্ব পাকিস্তান, আর এখন তো বাংলাদেশ।
পূর্ব পাকিস্তান। তখন তো পূর্ব পাকিস্তান বলতো, এখন তো বাংলাদেশ হয়েছে। মনে আছে তোমার গ্রামের নাম, কোথায় কি থাকতা?
আমাদের বাড়ি ছিল খুলনা জেলায় মোল্লাহাট থানা, রাজনগর গ্রাম।
খুলনা। ওহো, ওইখান থেকে বা কলকাতায় আসছো?
হ্যাঁ, ওইখান থেকে কলকাতা।
কলকাতায় তারপরে কোথায় থাকতা?
ওই কলকাতা আমরা অবশ্য রিফিউজি আসিনি, আমরা ওখানে গোবরডাঙ্গা ঠাকুরনগর এরিয়া, ওইখানে আমাদের বাড়িঘর সব, ওইখান থেকে এই আন্দামানে আসা।
হ্যাঁ। হ্যাঁ। দাদু বাংলাদেশ কেমন? বাংলাদেশ
আরে ভাই, বাংলাদেশ বাংলাদেশ তো মানে এই যে রবীন্দ্রনাথ বলতো সোনার বাংলা, আসলেই মানে এখন তো বাংলাদেশ, বাংলাদেশ আসলেই আগে সোনার বাংলা ছিল, কিন্তু এখন তো এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ওখানকার পরিবেশ অনেকটা পাল্টে গেছে। যদিও পাল্টে গেছে, তবু ওখানে তো আমাদের বহুদিন যাতায়াত নেই, যার জন্যে বলতে পারবো না।
নেই, হ্যাঁ।
তবে ওখানে আমরা যারা ছিলাম তারা এখনও মনে করি যে বাংলাদেশ আসলেই সোনার বাংলা। ওখানে মানুষের মানে স্বভাব, চরিত্র, মানসিকতা অনেক উন্নত। তারা মানুষের ভিতরে ভেদাভেদ দেখে না, মানুষের আন্তরিকতা আছে।
হুম হুম। আর কলকাতায়, কলকাতা কেমন একটু দাদু কলকাতার কথা বলো।
আর কল
ওই টাইমের যে যেই টাইমে তুমি কলকাতায় ছিলা, ওই টাইমের একটু কলকাতার ব্যাপারে কিছু।
হ্যাঁ, ও টাইমেও কলকাতা ভালোই ছিল।
হুম হুম
কারণ এখন যত লোক সংখ্যা বাড়ছে, যত মানে রাজনৈতিক পার্টি হচ্ছে ততই মানুষের মনের দ্বন্দ্ব বিভেদ সৃষ্টি হচ্ছে।
হুম।
মানুষের আন্তরিকতা, মনুষ্যত্ব এইসবগুলো খুব একটা বেশি নাই। এখন তো সব মানে যার যার স্বার্থ নিয়েই টানাটানি করে।
হুম, যখন এই আন্দামানে আসছো তখন দাদুর বয়স কত ছিল?
তখন ধরো ওই থার্টি।
হুম হুম। তখন আন্দামান যখন আন্দামানে আসছো তখন আন্দামানে এসে কোথায় ছিলা?
আন্দামানে আমি যখন প্রথম আসি তখন আমি ছিলাম মিডিল আন্দামান যেটাকে বলে, কদমতলা গ্রাম।
হ্যাঁ।
হ্যাঁ, আর
না, যখন ওই কলকাতা দিয়ে যে পোর্ট ব্লেয়ারে আসলা, পোর্ট ব্লেয়ারে এসে কোথায় ছিলা বা পোর্ট ব্লেয়ার তখন কিরম ছিল?
তখন তো পোর্ট ব্লেয়ার বা এই আন্দামান খুব একটা বেশি উন্নত ছিল না। তখন কাঠের সব বাড়িঘর ছিল, যাতায়াত ব্যবস্থাও তত ভালো ছিল না।
হুম হুম।
আন্দামানের বৈশিষ্ট্য তো সাগর, পাহাড় আর জঙ্গল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একদম কারেক্ট, ঠিক বলেছো।
তারপরে যখন এই সুনামি হয়, সুনামির পরে আস্তে আস্তে মানে আন্দামানের ডেভেলপ হয়। এখন তো ট্যুরিজম প্লেস হয়ে গেছে। এখন তো প্রায় বললে হয় যে এটা কলকাতা, চেন্নাই থেকে এখানে পরিবেশ ভালো বা উন্নত।
এই আন্দা আন্দামানে এই সেটেলমেন্ট কবে দিয়েছে মনে আছে?
এইটা তো কত উনিশশো পঞ্চান্ন থেকে শুরু।
হুম হুম। সবার প্রথমে আন্দামানে কোথায় কোথায় বসতি দিয়েছিল?
প্রথম তো পোর্ট ব্লেয়ার, তারপরে যে সমস্ত আইল্যান্ডে বা দ্বীপে মানুষের বাসযোগ্য জায়গা আছে সেই সমস্ত জায়গা দেখে দেখেই সেটেলমেন্ট দিয়েছে।
দেখে দেখে সেটেলমেন্ট দিয়েছে। আমাকে একটু এই যে এই যে নীল আইল্যান্ড, একটু এই শহীদ দ্বীপের শহীদ দ্বীপের একটু কথা কও, শহীদ দ্বীপ কেমন বা এই জায়গার জীবিকা কি, এই জায়গায় সবাই কি কি কাজ বাজ করে খায় বা অন্য অন্য কিছু বেশিরভাগ।
আমাদের এই নীলদ্বীপ, আগে তো নীলদ্বীপ ছিল, আর এখন কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্রনাথ মোদী এসে নামকরণ করে গেছে শহীদ দ্বীপ।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই দ্বীপও আগে উন্নত ছিল না, তারপরে যখন এখানে ট্যুরিজম প্লেস হয়ে গেল, এখন তো চারিদিকে মানে বললে হয় এ সিঙ্গাপুরের মতোই মানে এর ঐশ্বর্য বা এর চেহারা প্রতিপত্তি বেড়ে গেছে। মানে পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশ থেকেই এখানে টুরিস্টরা আসে।
টুরিস্টরা আসে ঘোরার জন্য।
এখানে মানে সেই বীচের তো অনেক কিছু দেখার মতো আছে, মানুষের উপভোগ করার মতো ব্যবস্থা আছে।
হ্যাঁ, সে হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই জায়গার জীবনযাপন কেমন?
এখানে।
ট্যুরিজম বাদ দিয়ে
জীবনযাপন এখানে তো চাষবাস মানে খুব একটা বেশি হয় না চাষবাসের ভিতরে।
আগে হতো চাষবাস।
আন্দামান তো হচ্ছে পাহাড় আর সাগর, তো এখানে জমির মানে বৈশিষ্ট্য বিভিন্ন রকম। এখন চাষযোগ্য জমি খুব কম, মানে পাহাড়ি এলাকায় বেশি।
হুম, বেশি।
তা যেখানে যেটুকুনো চাষের জমি আছে সেখানে ওই সবজির চাষ বা ধানের চাষ, ওই বর্ষাকালেই ধান হয়, আর সবজিটা বারো মাসই হয় ওই সেচের মাধ্যমে।
হুম হুম।
আর এখানে প্রধান উপজীবিকা হচ্ছে নারকেল আর সুপারি।
নারকেল আর সুপারি, আচ্ছা। হুম, ভালো। আগে এই জায়গায় বেশিরভাগ কি কি কাজ বাজ করতো মানুষজন?
এখানে আগে তো প্রথম চাষবাসের কাজই হতো, এই নারকেল সুপারির বাগিচাও প্রথমে ছিল না।
চাষবাসের কাজই হতো, ছিল না।
মানুষ সেই রিফিউজি আসার পরেই তো জঙ্গল সাফাই, তারপরে এই জমি মানে কৃষিকাজে প্রধান ছিল।
জঙ্গল সাফাই। হুম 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 হুম। দাদু, আমার দর্শকদের এত ইনফরমেশন দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মানে অনেক খবর দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও ধন্যবাদ, তোমাকেও নমস্কার। সবাইকে যারা দর্শকবৃন্দ আছে তাদেরও নমস্কার।
হ্যাঁ, ঘুরে যাও।
সবাই আন্দামানে এসে ঘুরে যায়,
হুম, ঠিক আছে।
দেখে যায়।
কি করো? এই যে তোমরা কি করো?
হ্যালো।